জন্য আমরা সভাকে সংক্ষিপ্ত করব এবং আমাদের সভার কাজ আমরা আনুষ্ঠানিকভাবে এক্ষুনি শুরু করছি। আমাদের কমলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এবং আজকের সভার সভাপতি জনাব অলি আহমদ খান রাস্তায় আছেন, তথাপিও উনার অনুমতি সাপেক্ষে আমরা সভার কাজ শুরু করছি। আজকের সভায় সভাপতির আসন গ্রহণ করবেন কমলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক পতনসার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব অলি আহমদ খান। প্রধান অতিথি হিসাবে আমাদের এখানে এক্ষুনি আসন গ্রহণ করবেন মৌলভীবাজার জেলা বিএনপির অন্যতম সদস্য কমলগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব দুরুদ আহমদ মাস্টার সাহেব। জনাব দুরুদ আহমদ মাস্টার সাহেবকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন কমলগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম সদস্য মুন্সিবাজার ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আপনাদের অত্যন্ত প্রিয়জন জননেতা জনাব শফিকুর রহমান চৌধুরী শফিক ভাই। বিশেষ অতিথি আসন গ্রহণ করবেন কমলগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম সদস্য কমলগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আলম পারভেজ চৌধুরী সোহেল ভাই। বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন কমলগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম সদস্য জনাব বাবুল হোসেন চৌধুরী। আসন গ্রহণ করবেন কমলগঞ্জ পৌর বিএনপির অন্যতম সদস্য জনাব শফিকুর রহমান। আসন গ্রহণ করবেন কমলগঞ্জ পৌর বিএনপির অন্যতম সদস্য জনাব হাজী নুমান। আসন গ্রহণ করবেন কমলগঞ্জ পৌর বিএনপির অন্যতম সদস্য জনাব আব্দুল সালাম। আসন গ্রহণ করবেন কমলগঞ্জ পৌর বিএনপির অন্যতম নেতা জনাব শওকত সরোয়ার চৌধুরী। আসন গ্রহণ করবেন কমলগঞ্জ উপজেলা বিএনপির সাবেক দপ্তর প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম। আসন গ্রহণ করবেন কমলগঞ্জ উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক সভাপতি সমরু মিয়া। আসন গ্রহণ করবেন কমলগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা এবং সুদূর আমেরিকাতে আগত জনাব মিজানুর রহমান জমশেদ। আসন গ্রহণ করবেন কমলগঞ্জ উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি আব্দুল হক শায়েস্তা। সুধীবৃন্দ, এবারে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মুন্সিবাজার ইউনিয়ন বিএনপি নেতা জনাব রফিকুল হক খোকন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মুন্সিবাজার ইউনিয়ন বিএনপি নেতা জনাব শফিক রফিকুল হক খোকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহু الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله مولانا العظيم.